ভুলের মাশুল। শপিং মলে গিয়ে আমার এক্স গার্লফ্রেন্ড নাতাশাকে দেখে বেশ অবাক হয়েছিলাম। এক্স বললে ভুল হবে, আমার কয় নাম্বারের গার্লফ্রেন্ড সেটা আন্দাজ করতে পারছি না, হয়তো 17 নম্বর। ওর সাথেও কত লিপকিস করেছি তার হিসাব নেই। অবাক হওয়ার চেয়ে বেশি ভয় পাচ্ছি, কারণ পাশেই আমার স্ত্রী সাফা দাঁড়িয়ে আছে। 3 বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে। আমাদের একটা 1.5 বছরের ছেলেও আছে। ও আমার পরিচয় দেওয়া হয়নি, আমি তুরাগ। আজ আমার ওয়াইফকে নিয়ে শপিংয়ে এসেছি। সাফাকে আমি খুব ভালোবাসি, কিন্তু সামনে নাতাশাকে দেখে গলা শুকিয়ে আসছে, কারণ ও আমাদের দিকেই এগিয়ে আসছে। সাফা, ওই দিকে চলো। আরে কেন? দেখি না এই শাড়িটা সুন্দর না? আর তোমার তো খুব পছন্দ হয়েছে। আরে এর চেয়েও সুন্দর শাড়ি তুমি সামনে পাবে, চলো তো। কি বলছো বলো তো? তুমি না এই শাড়িটা দেখে এদিকে এলে? আচ্ছা তোমার কি হয়েছে? এসির মধ্যে থেকেও এত ঘামছো কেন? কিছু না, তুমি চলো এখান থেকে। আরে কি হয়েছে? তোমার কি শরীর খারাপ রাখছে? এসব রাখো তো, চলো। সাফাকে আমি টেনে আনলাম, কিন্তু শেষ রক্ষা হলো না, কারণ পেছন থেকে নাতাশা আমাকে ডাক দিল, এই দাঁড়াও তো, কে যেন তোমার নাম ধরে ডাকছে। আরে কি বলছো, এখানে আমাকে কে ডাকবে? পেছন থেকে তুরাগ, এই তুরাগ বলে নাতাশা ডাকছে। সাফা আমাকে টেনে দাঁড়িয়ে গেল। দেখেছো, বললাম না তোমাকে ডাকছে। আরে এই দেখো একটা মেয়ে। নাতাশা জোরে জোরে হেঁটে আমাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কথায় আছে অতীত কখনো পিছু ছাড়ে না, আর এখন দাঁড়িয়ে আছি অতীত আমার সামনে। তুরাগ, এই শর্ট ড্রেস পরা মেয়েটা কে গো? তোমার কোনো কাজিন না তো? আর তোমার তো কোনো মেয়ে বন্ধু নেই, তাহলে ও কে? আমি সাফাকে নিয়ে আবার বেরোতে যাব, তার আগেই নাতাশা এসে আমার হাত ধরে বসলো। আর এটা দেখে সাফা আমার হাত ছেড়ে দিল, আমাদের থেকে দূরে গিয়ে দাঁড়ালো। আমি একবার সাফার দিকে তাকাচ্ছি আর একবার নাতাশার দিকে। আমি নাতাশার থেকে নিজেকে সারিয়ে নিলাম। কে আপনি? হুট করে এসে হাত ধরলেন কেন এইভাবে? নাতাশা বিস্ময়ের দিকে আকাশ থেকে পড়ল। হা হা করে হেসে বলল, আমাকে চিনলে না তুরাগ? এত তাড়াতাড়ি ভুলে গেলে কেন? আগে তো কত বলতে আমার ঠোঁটের স্বাদ ভোলার মতো নয়, এটা নাকি তোমার কাছে অমৃত। মানলাম যে তুমি আবার বেশি দিন এক জিনিস ব্যবহার করো না, তাই বলে এভাবে ভুলে যাবে? কি বলছেন টাকি, কে আপনি? আমি আপনাকে চিনি না। নাতাশা আমার পেছনে সাফাকে দেখল। আমি সাফার দিকে তাকিয়ে মাথা নিচু করলাম। সাফার চোখে বিস্ময়ের সাথে অবিশ্বাস সব দেখতে পাচ্ছি আজ। ও আচ্ছা, এটা নিশ্চয়ই তোমার বউ, এই জন্যই এত নাটক। বাহ, তোমার বউ কিন্তু ভারী মিষ্টি। তো তাহলে সেই কথাই রাখলে, এত গার্লফ্রেন্ড বদলে শেষে সুন্দরী মেয়ে বিয়ে করলে। কি সব আজে বাজে কথা বলছেন আপনি? কোনো বাজে কথা তো বলছি না তুরাগ।
ভার্সিটির সবচেয়ে নামকরা বড় ভাই প্লে বয় তুরাগ হাসানকে আমি এত সহজে ভুলিনি। মানলাম তুমি আমাকে খেলনা ভেবেছিলে, কিন্তু আমি তো তোমাকে নিয়ে সিরিয়াস ছিলাম তুরাগ, যার জন্য নিজের শরীরটাও তোমাকে বিলিয়ে দিতে দ্বিধাবোধ করিনি। আমি কিছু বলতে পারছি না, সত্যি সামনে আসলে এরকমই হয়। এদিকে সাফার পুরো দুনিয়া যেন উলটে যাচ্ছে। নিজের স্বামীকে নিয়ে গর্ব হতো। সে তো এতদিন জানতো তার আগে তার স্বামীর জীবনে কোনো মেয়েই ছিল না। আর আজ সাফার পুরো পৃথিবী উল্টে যাচ্ছে। চোখের পানি ঝরে, পানিও আর ঝরছে না, সবকিছু যেন পাথর হয়ে গেছে। সাফা আস্তে আস্তে এগিয়ে আসলো। আপু, এসব আপনি কি বলছেন? তুরাগ আপনাকে? নাতাশা তাচ্ছিল্য করে হেসে বলল, হ্যাঁ, শুধু আমাকে না, ও যে কত মেয়েকে যে এভাবে নিজের প্রেমের ফাঁদে ফেলেছে তার কোনো ঠিক নেই। আর এখন আজ তোমাকে দেখে খুব ভালো সাজার চেষ্টা করছে, আমাকে না চেনার ভান করছে। আসলে পৃথিবীটা গোল, যতই আমরা সত্য গোপন করতে চেষ্টা করি সত্য সামনে আসেই। সাফা আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না, নিজের চোখের পানি মুছতে মুছতে শপিং মল থেকে বেরিয়ে গেল। তুরাগটাকে ডাক দেওয়ার মতো গলার স্বর যেন বের হচ্ছে না। তুরাগ নাতাশার দিকে তাকিয়ে বলল, আমার এত বড় ক্ষতি কেন করলে? নাতাশা তুরাগকে বলল, তুমি যখন আমার ক্ষতি করেছিলে, তোমাকে ভালোবেসে আমি ভুল করেছিলাম মানলাম। তুমি তো আমাকে ভালোবাসতে না, তাহলে কেন আমার শরীরটা ভোগ করেছিলে বলো? কেন আমার মতো অনেক মেয়েকে দিনের পর দিন ভোগ করতে? ও তোমার সৌন্দর্য দেখিয়ে? মানলাম তুমি সুন্দর ছিলে, ভার্সিটির প্রত্যেকটা মেয়ের ক্রাশ ছিলে, তাই বলে মেয়েদের শরীর নিয়ে এভাবে খেলবে? তুমি ভালোবাসার নাম করে নিত্য নতুন মেয়ে তোমার শারীরিক চাহিদা পূরণ করত। আমিও ছিলাম তার মধ্যে একজন, কিন্তু আমি সত্যি তোমাকে ভালোবেসেছিলাম। কিন্তু তুমি কি করেছিলে? দিনের পর দিন খেলা করে গেছো আমার এই শরীর নিয়ে। আমি তাতেও দ্বিধা করিনি, ভেবেছিলাম তোমার ভালোবাসায় নিজেকে উজাড় করে দেব। তুরাগ, একটা কথা মনে রাখবে, পাপ কখনো বাপকেও ছাড়ে না, তার মাসুল তো আপনাকে দিতেই হবে। এত মেয়ের অভিশাপ, চোখের পানির মূল্য দিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারবেন ভাবছেন? তা কখনো সম্ভব না। জানেন, আমি আজও কাউকে বিয়ে করতে পারিনি। কেন পারিনি? ওই যে প্রথম ভালোবাসা ছিলেন আপনি, আপনার প্রতারণার জালে ভেসে ভালোবাসার নামে নিজেকে বিলিয়ে দিয়ে সর্বশান্ত হয়ে গিয়েছিলাম। আমি জানি আমি মডার্ন, আধুনিক যুগের মেয়ে, তাই বলে এতটাও মডার্ন হতে পারিনি যে নিজের শরীর বিলিয়ে দিয়ে চুপচাপ থাকতে পারবো। তাই হয়তো প্রতিশোধের নেশায় আজ আপনার স্ত্রীর সামনে আপনার ভালো মানুষের মুখোশটা টেনে খুলে দিলাম।
ভালো থাকবেন, আসি। নাতাশা চলে গেল। তুরাগের চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। তুরাগ কি করবে বুঝতে পারছে না। হ্যাঁ, এই কথা সত্যি, তুরাগ যখন ভার্সিটিতে ছিল এমন কোনো মেয়ে ছিল না তুরাগের প্রতি আকৃষ্ট হয়নি। তুরাগ ভীষণ সুদর্শন দেখতে, আর তুরাগও সেই সুযোগে একটি করে গার্লফ্রেন্ড বানাতো আর ছাড়তো আর নিজের চাহিদা পূরণ করত। তুরাগ হয়তো কখনো স্বপ্নেও ভাবেনি তার এই পাপ কাজের জন্য কোনো না কোনো দিন তাকে মাসুল দিতেই হবে, আর সেই মাসুল যে এত ভয়ঙ্কর হবে সে কখনো ভাবতেই পারেনি। সত্যি কথা বলতে কি, সে অনেক মেয়ের সাথে রিলেশনে গেছে, কিন্তু কাউকে কখনো সত্যিকারের ভালোবাসেনি। জীবনে যখন সত্যি ভালোবাসার মানে বুঝলো তখন সে বুঝতে পারে সে শুধু সাফাকেই ভালোবাসে, সাফাকেই চায়, যে তার অর্ধাঙ্গিনী ও তার সন্তানের মা। তুরাগ আর কিছু না ভেবে দ্রুত বাসায় ফিরে যায়। বাসায় ফিরে দেখতে পায় সাফা নেই। তার সংসার এলোমেলো করে সাফা চলে গেছে। তুরাগ সঙ্গে সঙ্গে চলে যায় সাফার বাবার বাড়িতে। সাফার বাবা মা সাফা সবাই একসঙ্গে ড্রয়িং রুমে বসা ছিল। তুরাগ যাওয়াতে সাফা রাগে ফেটে পড়ল। সাফার একই কথা, আর যাই হোক একজন দুশ্চরিত্র লোকের সাথে সে কখনো সংসার করবে না। তুরাগ অনেক অনুনয় বিনয় করল, নিজেদের সন্তানের কথা ভেবে পুনরায় তাকে ক্ষমা করার কথা বলল। সাফা তুরাগের গালে ঠাস করে চড় বসিয়ে দিল, বলল, আজ যদি আমি এরকম অসতী হতাম, আর যদি আমি হাজারো ছেলের সঙ্গে বিছানা শেয়ার করে তোমার কাছে আসতাম, তাহলে তুমি পারতে তোমার জীবনে আমাকে রাখতে? আমি মেয়ে বলে কি আমাকে সব মেনে নিতে হবে? মানলাম সন্তান আছে, সন্তানের মুখের দিয়ে কে চেয়ে তোমার মতো জানোয়ারের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়। আমি তোমার সাথে থাকতে পারবো না। এই মুহূর্তে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। ঠিক সময় মতো তোমার নামে ডিভোর্স লেটার পৌঁছে যাবে। তুরাগ চোখের পানি ফেলতে ফেলতে বেরিয়ে আসে সাফার বাড়ি থেকে। তুরাগ জীবন থেকে চরম শিক্ষা পেল যে ভুল করলে তার মাসুল জীবনে দিতেই হয়, এবং সেটা চরমভাবে। সমাপ্ত।